Hello friends, good evening. অন্ধকার হতে চললো। আমার কেন আরো লেট হলো বলো তো? সবসময় যে কারণে লেট হয়, প্রথমে আমি কিছু ইনস্টাগ্রাম রিলস বানাই, তারপর আমি কিছু ইউটিউব শর্টস বানাই, তারপর আমি লাইভে আসি। আর আমার মানে সময় যেহেতু খুবই কম পাই, বিকালটা কখনো একটু আমি সময় বের করতে পারি, তো ফার্স্ট ওইগুলোও তো করতে হয়। তো আজকে বেশ কয়েকটা ইনস্টাগ্রাম রিল বানালাম। তো তোমরা কিন্তু যারা যারা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, অবশ্যই ফলো করতে পারো, সেখানে আমার সাথে কানেক্ট হতে পারো। Instagram ID Debashree1579। তো বন্ধুরা, আজকে তো 35 তো 36তম দিন হয়ে গেল, কি মনে হয় আমাদের তিলোত্তমা কি বিচার পাবে? এন্ড করে আবার আসছি।